হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Pregaben CR 82.5। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Pregaben CR 82.5 এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্রিগাবালিন ট্যাবলেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা Pregaben CR 82.5 ট্যাবলেটটি সেবন করবেন, সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্নলিখিত রোগসমূহে নির্দেশিত: ডায়াবেটিক নিউরোপ্যাথিকজনিত ব্যথা, হার্পিস পরবর্তী নিউরালজিয়া ব্যথা, এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন অংশে যেমন হাঁটুতে বা মাংসপেশিতে, হাতে বা পায়ে, পায়ের তলা বা পায়ের গোড়ালিতে অত্যন্ত ব্যথা থাকে। আমরা হাঁটুর ব্যথার কারণে ঠিকমতো হাঁটাচলা করতে পারি না বা উঠা বসা করতে পারি না। আবার হাঁটুর ভিতরে কামড় মারে বা মস্কায়, নার্ভের যে ব্যথা রয়েছে, অনেক সময় আমাদের বিভিন্ন শিরা উপশিরায় ব্যথা করে। শিরা উপশিরার ব্যথার কারণে আমরা ঠিকমতো কাজকাম করতে পারি না বা নার্ভের যে ব্যথা, এই ব্যথা মাঝে মাঝে অতিরিক্ত ব্যথায় মানে আক্রান্ত যখন হয় তখন আমাদের শরীরের হাত মানে বিভিন্ন অংশে প্রচুর ব্যথা হয়। এছাড়াও অনেকের দেখা যায় ঘাড়ের ব্যথা রয়েছে বা পিঠের ব্যথা রয়েছে, মাংসপেশিতে ব্যথা রয়েছে, কোমরের ব্যথা রয়েছে, মাজার ব্যথা রয়েছে বা হাতে ও পায়ে অত্যন্ত ব্যথা, চিবাই কামড়ায় বা নার্ভের যে পুরাতন বাত ব্যথা, অস্টিও আর্থারাইটিস, রিউম্যাটিক আর্থারাইটিস, পুরাতন যে কোনো ধরনের বাত ব্যথা যাদের ভালো হয় না, পুরাতন আঘাতজনিত ব্যথা রয়েছে, এই সব ব্যথা যাদের ভালো হয় না, তাদের ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে ডায়াবেটিক নিউরোপ্যাথিকজনিত ব্যথা, এছাড়াও হার্পিস পরবর্তী নিউরালজিয়া, বাত ব্যথা, গিরের ব্যথা, শিরার ব্যথা, চিবাই শরীরের যে কোনো ব্যথায় চিবাই কামড়ায় বা অতিরিক্ত টাটানি শুলানি রয়েছে, এই ধরনের ব্যথা যাদের শরীরে রয়েছে তাদের ব্যথা দূর করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Pregaben CR 82.5 ট্যাবলেটটি। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে প্রতিদিন একবার খেতে হবে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খাওয়া যাবে না। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ঝিমুনি, ক্ষুধামন্দা, বদহজম, মাথা ব্যথা, বমি বমি ভাব, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Pregaben CR 82.5 ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Pregaben CR ট্যাবলেটটির প্রতি পিসের দাম 25 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, সমস্ত ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।